Sharebusiness24.com বাজারের বিশ্লেষণের খবরে সবাইকে স্বাগত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 38 পয়েন্ট কমে ৫,৫৮৬ পয়েন্টে নেমে এসেছে। পাশাপাশি লেনদেন কিন্তু ৪০০ কোটি টাকার নিচে নেমে গেছে। আজ ৩৮৯ কোটি টাকার লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে, যেখানে এর আগের কার্যদিবসেও ৫০৩ কোটি টাকার লেনদেন হয়েছিল। অর্থাৎ বাজার কিন্তু যে একটা অস্থির সময় পার করছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএসইসির যে নতুনভাবে সাজানো হয়, তারপরেও বিএসইসির নতুন চেয়ারম্যান আসে, পুঁজিবাজারে কিন্তু বিনিয়োগকারীদের এরপরেই কিন্তু আস্থার সংকট তৈরি হয়, কারণ নানা ধরনের উদ্যোগের ফলে বাজার যে একটা পজিটিভ ট্রেন্ডে ছিল সেটা থেকে কিন্তু সরে এসেছে এবং সেই বাজার কিন্তু এখন লেনদেনে একটা ভালো গতি ছিল, কিন্তু গত দুদিন যাবৎ কিন্তু সেটিও লক্ষ্য করা যাচ্ছে না। আজ যদি লক্ষ্য করি, গত ৬ মাসের মার্কেট রিটার্ন -4.25%, গত এক বছরে যা ছিল -10.80%। ১১২টি প্রতিষ্ঠানের দর আজ বেড়েছে, কমেছে ২৫৩টির এবং ৪৯টির দর ছিল অপরিবর্তিত। আর যদি আজ লক্ষ্য করি পজিটিভ যেই কন্ট্রিবিউটর শেয়ারগুলি ছিল, প্রথমে ছিল ব্র্যাক ব্যাংক, তারপরে ডেসকো, তারপর National Life Insurance, ADN Telecom, Prime Bank, Titas Gas, Aftab Auto, Renata, Rupali Life এবং প্রাইম টেক্সটাইল। অন্যদিকে ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউটর শেয়ারগুলি ছিল Walton, Grameenphone, Olympic, BATBC, Beximco Pharma, Linde BD, Beacon Pharma, Marico, Unilever, তারপরে ছিল পাওয়ার গ্রিড। এখন আমরা আসলে অনেক সময় আমাদের শ্রোতা পাঠক এবং সাবস্ক্রাইবাররা একটি বিষয় জানতে চান, যে বিভিন্ন কোম্পানির সম্পর্কে জানতে চান। আসলে আমরা কেবল এখানে সংবাদ উপস্থাপন করে থাকি, যদি ফান্ডামেন্টালি কোনো তথ্য জানার থাকে সেগুলো আমরা তুলে ধরতে পারি। তো আজ গতকালকে এক পাঠক সোনালী আঁশ সম্পর্কে জানতে চেয়েছেন। সোনালী আঁশের কিছু তথ্য আমরা তুলে ধরি। এই প্রতিষ্ঠানটির কিন্তু হঠাৎ করেই খবর নির্ভরের উপর ভিত্তি করেই কিন্তু এই শেয়ারটি বাড়তে দেখা গেছে যে বন পরিবেশ মন্ত্রী বলেছিলেন যে ১ অক্টোবর থেকে প্লাস্টিক বন্ধ হবে, তারপরেই কিন্তু এই খবরের পরের দিন থেকে কিন্তু হঠাৎ করেই সোনালী আঁশের দর বাড়তে দেখা যায় এবং সেই শেয়ারটির দর মোটামুটিভাবে ১০০ টাকার উপরে বেড়ে যায়। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি গত এক মাস আগের যদি ডাটা লক্ষ্য করি যে গত 9 সেপ্টেম্বর শেয়ারটির দর ছিল 244 টাকা। সেখান থেকে কিন্তু দেখা গেছে যে 23 সেপ্টেম্বর এই শেয়ারটির দর বেড়ে কিন্তু 333 টাকা 60 পয়সায় উঠে যায়। তারপরে কিন্তু দুই কার্য দিবস কমেছে, এরপরে এক কার্য দিবস বেড়েছে। অর্থাৎ এই যে খবর নির্ভর যে দর বাড়লো সেগুলো কিন্তু কখনোই এগুলার কিন্তু আসলে কোনো বেস থাকে না, অর্থাৎ এরা নিজস্ব জায়গায় কিন্তু স্থির থাকে না। এখন আমরা যদি দেখি গত এক বছরে এই শেয়ারটির দর কিন্তু 222 টাকা 10 পয়সা থেকে 764 টাকায় ওঠানামা করে, অর্থাৎ 764 টাকা পর্যন্ত কিন্তু এই শেয়ারটির দর উঠেছিল। তবে আমরা আরেকটু যদি দেখি সোনালী আঁশের গত 6 মাসে মার্কেট রিটার্ন কিন্তু পজিটিভ 8.22%, অন্যদিকে গত এক বছরে যা ছিল 28.74%। অর্থাৎ এই যে 6 মাসে এবং এক বছর আগে যারা এই শেয়ারটি ধারণ করেছেন তারা 28% প্রফিটে রয়েছে। আর ডিভিডেন্ড ইল্ড প্রতিষ্ঠান 0.22। আর যদি গত বছর অবশ্য শেয়ার প্রতি আয় কিন্তু ভালো করেছিল, প্রতিষ্ঠানটি 3 টাকা 86 পয়সা আয় করেছিল, কিন্তু পি রেশিও কিন্তু অনেক হাই, এটা 84.38 হল পি রেশিও, অর্থাৎ অনেকটা ঝুঁকিপূর্ণ শেয়ার বলা যায় 84.38 যদি আমরা পি রেশিওর ভিত্তিতে এটা পর্যালোচনা করি। আর এই কোম্পানিটির 43.59% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, আর উদ্যোক্তাদের কাছে কিন্তু 50.78% এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে কিন্তু 5.63% শেয়ার রয়েছে, অর্থাৎ বিদেশি বিনিয়োগকারীদের কাছে কোনো শেয়ার নেই। আরেকটি শেয়ার নিয়ে আমরা আরেক পাঠক জানতে চেয়েছেন সি পার্লের সম্পর্কে। সি পার্ল সম্পর্কে আমরা একটি তথ্য জানাই যে সি পার্ল কেন্দ্রিক কিন্তু অনেক খবর, অনেক কারসাজির অভিযোগও ছিল এবং এই প্রতিষ্ঠানটি নানা সময়ে বেড়েছে। এই যেমন গত 9 সেপ্টেম্বর এই প্রতিষ্ঠানটির দর ছিল 44 টাকা 90 পয়সা। এরপর হঠাৎ করে কিন্তু এই শেয়ারটির দর 19 সেপ্টেম্বর বেড়ে দাঁড়ায় 55 টাকা 10 পয়সায়, অর্থাৎ এই সময় কিন্তু বেড়েছে। এর ভিতরে অবশ্য প্রতিষ্ঠানটিতে কিছু বিদেশি বিনিয়োগকারী প্রবেশ করেছে 2%-এর উপরে। এখন অনেকেই বলছেন যে বিদেশি বিনিয়োগকারীরা ঢোকার ফলে কিন্তু এই শেয়ারটির দর বাড়ছে। তবে আমরা যদি ফান্ডামেন্টালি অন্যান্য বিষয়গুলো দেখি যে সি পার্ল বিচের গত এক বছর এই শেয়ারটির দর 43 টাকা 10 পয়সা থেকে 214 টাকায় ওঠানামা করে। এই প্রতিষ্ঠানটি 2023 সমাপ্ত অর্থ বছরে 17% নগদ এবং 5% কিন্তু স্টক ডিভিডেন্ড ঘোষণা করে। এরপরে যদি আমরা অন্যান্য বিষয় দেখি, এটা কিন্তু ভালো পরিমাণে একটা রিজার্ভ রয়েছে, 82 কোটি 35 লাখ টাকার মতো একটি রিজার্ভ ফান্ড রয়েছে এই প্রতিষ্ঠানটির। আর যদি আমরা পি রেশিও ধরি, পি রেশিও কিন্তু মোটামুটি লোভনীয় পর্যায়ে আছে 9.07। আর যদি আমরা পি রেশিও অডিটেড বা অডিট রিপোর্টের ভিত্তিতে পি রেশিও কিন্তু আরও কম, 7.95। অর্থাৎ সি পার্লের যে ফান্ডামেন্টাল অবস্থা কিন্তু খারাপ বলা যাবে না, এটা ভালোই আছে। এবং ইপিএস দিক দিয়ে যদি বলি ভালো আছে এবং উদ্যোক্তাদের কাছে কিন্তু বড় ধরনের একটি শেয়ার রয়েছে, 46.83% শেয়ার রয়েছে প্রতিষ্ঠানটির উদ্যোক্তাদের কাছে। এরপর 16.36% রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, আর 2.57% শেয়ার রয়েছে বিদেশি বিনিয়োগকারীদের কাছে, আর 34.24% শেয়ার রয়েছে এটা সাধারণ বিনিয়োগকারীদের কাছে। সুতরাং এই প্রতিষ্ঠানটি সম্পর্কে এই ছিল আমাদের কাছে সংবাদ। আর আমরা আসলে কোনো শেয়ারের দর বাড়ানো বা কমানো এইসব বিষয়ে প্রেডিকশন করি না, এবং এটা আপনার যার যার আমরা ফান্ডামেন্টাল অবস্থা এবং এর সম্পর্কে যদি কোনো তথ্য থাকে সেগুলো জানিয়ে আপনাদের পাশে সবসময় আছি এবং থাকবো। সুতরাং আপনারা কমেন্টস করে আসলে নির্দিষ্ট একটা জিনিস জানতে চাবেন, তাহলে আমাদের উত্তর দিতে আর সুবিধা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।